সমীকরণ এবং ভাগ্য দুটিই ছিল শ্রীলঙ্কার হাতে। সেই শ্রীলঙ্কায় শেষ পর্যন্ত আফগানিস্তানকে 6 উইকেটে হারিয়ে অবশেষে বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে শ্রীলঙ্কা। মোহাম্মদ নাবির মহাকাব্যিক ইনিংস আজ ব্যর্থ হয়েছে। মাত্র 22 বলে 60 রানের দুর্দান্ত ইনিংসটি খেলার পথে আফগানিস্তানের ইনিংসের শেষ ওভারে তুলেন 32 রান, যেখানে ছিল 5টি ছক্কার মার। শেষ দুই ওভারে আফগানিস্তান তুলে 49 রান। এত চেষ্টার পরও তাঁদের হার এড়ানো যায়নি। আফগানিস্তানের দর্শকদের চোখে মুখে ছিল হতাশার ছাপ। অবশ্যই আফগানিস্তান কোচের উচিত শিক্ষা হয়েছে। তার উলট পালট কথার কারণেই অনেকেই ছিল বিরক্ত। বাবওয়ালা রশিদের মুখের দিকেও তাকানো যাচ্ছিল না, যেমনকি তিনি হারতে রাজি নয়, কিন্তু শেষ পর্যন্ত হেরেই তাদেরকে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হলো। এক পর্যায়ে দেখা হলো বাংলাদেশের দর্শকদের শ্রীলঙ্কার জয়ে তারাও আনন্দিত। তবে আর কতদিন বাংলাদেশের দর্শকদের এভাবে সমীকরণ মিলিয়ে করতে হবে চিন্তা। এখন তো বাংলাদেশের খেলা মানেই যেন এক বিশাল অঙ্ক। কে কত রান করলে কি হবে, কোন দল জিতলে কার আশা বাঁচবে, এসব হিসেব করতে করতেই আমাদের ঘুম হারাম হয়ে যায়। দুইটি ম্যাচ জিতেও বাংলাদেশের সমর্থকদের টেনশন শেষ হয়নি, কারণ নেট রান রেট, হংকংয়ের বিপক্ষে সহজ জয় না পাওয়া, আফগানিস্তানের বিপক্ষে শেষ ওভারের টান টান উত্তেজনা, সব মিলিয়ে সমর্থকরা যেন ক্যালকুলেটর হাতে নিয়েই বসেছিলেন। শেষ পর্যন্ত শ্রীলঙ্কার জয়ে অঙ্কটা মিলে গেছে, বাংলাদেশ উঠেছে সুপার ফোরে। কিন্তু এখানে শেষ নয়, এবার আবার নতুন হিসাব শুরু হয়েছে। সুপার ফোরে প্রতিটি দল খেলবে একে অপরের বিপক্ষে, সেরা দুই দল যাবে ফাইনালে। আর এখানেও রান রেট হতে পারে ভাগ্য নির্ধারক। বাংলাদেশ ক্রিকেট মানেই অঙ্কের নতুন সমীকরণ।